তো হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে 7টা বাজতে 5 মিনিট বাকি। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। আজকের ভিডিওটা যে কি আমি নিজেই ভাবতে পারছি না, ঠিক আছে? তো এখন জাস্ট কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠলাম, কারণ আমি তো দুপুরবেলায় খুব একটা ঘুমাই না। তো ভিডিও এডিট করতে করতে কখন ঘুমিয়ে পড়েছি তার কোনো ঠিক নেই। আর আজকে সেই মুষলধারায় বৃষ্টি হয়েই যাচ্ছে কন্টিনিউ, মানে কাল দুপুর থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে। আজকে সকালে একটা ভিডিও শেষ করেছি আমি, আবার বিকেল থেকে যে স্টার্ট করতে হবে আমি সেটা কোনোদিনই ভাবিনি। তো এখানে তো মশারি টশারি টাঙিয়ে শুয়েছি, চারিদিকে আবার জ্বর ডেঙ্গু সব হচ্ছে, এই জন্য মশারিটা টাঙিয়ে শোয়াটা বেশ ভালো। শব্দ পাচ্ছ এখনও? সরি, শব্দ পাচ্ছ এখনও বৃষ্টি হচ্ছে। তো এখন কেন ভিডিওটা অন করলাম তার কারণটা যে কি, আমি না সত্যি বলতে পাগল হয়ে যাব, পাগল বলতে পাগলই হয়ে যাব। এবার আমি সংসার ঘর সব ত্যাগ করে হয় পাগলা গারদে থাকবো, না রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবো, যে কোনো একটা আমাকে করতেই হবে। কারণ আমার হাজব্যান্ড মেয়ে নিয়ে আসলো স্কুল থেকে, এক সেকেন্ড, মেয়ে নিয়ে আসলো স্কুল থেকে, আসার পরে অনেকক্ষণ বাড়িতে ছিল, যেহেতু যেতে পারছিল না, বৃষ্টি হচ্ছিলো, তা গাড়িটা রেখে ছাতা নিয়েই গেছে। তো এর মধ্যে নাকি আমার হাজব্যান্ড প্ল্যানিং করেছে সে রাজুদা রুমিদিদের সাথে হচ্ছে ঘুরতে যাবে। চিন্তা করতে পারো, এই বাইরে বর্ষা বৃষ্টির মধ্যে আর ঘুরতে যেতে ইচ্ছে করে? আমার তো একটুও ভালো লাগে না, একটুও ভালো লাগে না। কোথায় যাবে কোথায় যাবে আমি মনে হয় তাও ঠিক মতো জানি না, কে কে যাচ্ছে, কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছি, কখন যাচ্ছি, আমি তাও জানি না, কিছুই জানি না। আমাকে যখনই বলেছে আমার মাথা গেছে গরম হয়ে। কারণ দেখো, ঘুরতে যেতে ভালো লাগে, কিন্তু এত ঘুরতে যেতে ভালো লাগে না। খুচখাচ খুচখাচ যখনই সুযোগ পাবে তখনই ঘুরতে যেতে হয়, আমার একদম ভালো লাগে না। হয়তো তোমরা আমাকে পাগল ভাববে যে মানুষের ঘুরতে যাওয়ার জন্য লাফায় আর আমি এরকম কথা বলছি। সত্যি বলছি, আমারও ভালো লাগে, কিন্তু এত ভালো লাগে না। তা এখন তো ব্যাগ গোছাতে হবে, কালকে যাচ্ছি, এটুকু জানি যে কালকে যাচ্ছি, কখন যাচ্ছি কটার সময় বেরোচ্ছি আমি জানি না, যেহেতু আজকে আমাকে ব্যাগ গোছাতেই হবে। আমি 5 দিন আগে, ঠিক আছে, 5 দিন আগে আমি ব্যাগ ঢোকালাম ওয়ার্ড্রপে, গুছালাম, আজকে আবার বের করছি। এবার থেকে ব্যাগটা কোথাও ঢোকাবো না, গুছিয়ে রাখবো না, ওইভাবে ফেলে রাখবো। দুদিন পর পর তো ঘুরতে যাওয়াই হয়, তাই না? তাই যে বাবু ওঠো ওঠো। তা কালকে যেহেতু বেরোচ্ছি, হঠাৎ করে ঠিক হয়েছে, প্ল্যানিং কবে থেকে হচ্ছে আমি জানি না, আমি আজকে যেহেতু শুনলাম হঠাৎ করেই, তো মেয়ের তো কালকে গানের ক্লাস আছে, তো মেয়েকে বলছে আজকে যেহেতু সন্ধ্যেবেলায় কিছু নেই, আজকে চলে যা গানের ক্লাসে, ফালতু তাহলে কালকে গানের ক্লাসটা নষ্ট হবে। বাবু 7টা বেজে গেছে, শোনাই চলো ম্যামকে ফোন করছি, তুমি চলে যাবে, ঠিক আছে? না না না, চলো আমি ছাতা নিয়ে দিয়ে আসি। আর এখানে চলো ব্যাগ বের করি, ঠিক আছে? তো এখানে এই যে দুটো ব্যাগ বের করা হলো, তিনজনের জামা প্যান্ট ঢুকবে, আর কিছু মেয়ের বের করলাম। তো মেয়েকে গানের ক্লাসে দিয়ে এসে তারপর ব্যাগ গোছাবো। চলো মা, মশারিটা খোলো, যাও, ওঠো ওঠো ওঠো। আর এদিকে আমার সন্ধে টন্ধে দেওয়া সব কমপ্লিট। কত বেজে গেল দেখেছো?
7:05। এই দেখো, ভালো লাগে, ভালো লাগে, লাগে না, একটুও ভালো লাগে না। আর এরকম বৃষ্টি ভালো লাগে না। কি রাস্তাঘাট ফাঁকা, বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। বৃষ্টি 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 আসছে না, গরমে ছটপট করেছে, এখন বৃষ্টি আর কমছে না। মশা ঢুকে যাচ্ছে ঘরে, একটুখানি খুলেছি সন্ধে দেওয়ার জন্য, দরজা খুলেছি, মশা ঢুকে যাচ্ছে, সারা ঘর ভর্তি হয়ে গেল মশা। ঠিক আছে চলো এবার আমি মেয়েকে দিয়ে আসি, দিয়ে এসে আমার জামা কাপড়গুলো বের করি, কি নেবো না নেবো। হাজব্যান্ডও চলে আসবে অফিস থেকে, তারপর ঠিক হবে যে ওর কি নেবে, আমি কি নেবো, আমার মেয়ের জন্য কি নেবো, সব কিছু। তো এখন বাজে হচ্ছে রাত 8:30। শুধুমাত্র মেয়ের জামা কাপড়গুলো বের করেছি, ওকে পরিয়ে দেখছি যে ওর কোনটা পরবে, কারণ আমার পছন্দ যদি আমি নিয়ে যাই ওখানে গিয়ে মা এটা পরবো না, মা ওটা পরবো না, সেই বাড়িতে যেরকম যুদ্ধ হয় জামা কাপড় পরা নিয়ে, ঘুরতে গেলেও সেম হয়। এই জন্য বের করে দিয়েছি, তোর যেটা খুশি তুই সেটা পর, যেটা পরবি সেটাই আমি নেবো। তো এখানে পরে পরে দেখছে কোনটা নেবে, কোনটা ওর ভালো লাগে সেটাও পরে পরে দেখছে। দেখ, আর গানের ক্লাসে মেয়েকে পাঠাইনি, কারণ ম্যামকে ফোন করলাম, ম্যাম বললো আমার বাড়িতে সামনে প্রচণ্ড জল, স্লিপ, অনেকবার অনেকে পড়ছে, বাড়িতে আসছে, তুমি এখন দেখো কি করবে। তারপর ভাবলাম যে থাক, যেতে হবে না, চারিদিকে এত জ্বর বৃষ্টি, জ্বর টর আসছে, তার মধ্যে বৃষ্টির জল মাথায় পড়লে পড়ে টরে গেলে তখন আর এক কাণ্ড ঘটবে। ঠিক আছে, টাইট লাগে নাকি?
না, এই জামার উপর পড়েছে তাই।
ঠিক আছে, ঠিক আছে তো, কমফোর্টেবল তো? পরে বলবি না তো যে পরবো না?
এই দেখো এখানটা কিরকম লাগছে আর এইখানটা কিরকম লাগছে।
বল বল, পরে বলবি না তো পরবো না?
না।
ঠিক আছে, খোল। তাহলে এটা পরে যাবি তো কালকে? এটার সাথে এই প্যান্টটা পরে নিবি, ঠিক আছে? হালকা পাতলাই পর, সুবিধা হবে। তো মেয়েরগুলো বার করা হলো, হাজব্যান্ডের কিছু বের করেছে আর কিছু বের করব, তারপর যাবো হচ্ছে আমারটা বের করতে। ভাত বসিয়ে তারপর আমারটা বের করে ফাইনাল ব্যাগ গোছাবো, ঠিক আছে?
তো ফ্রেন্ডস, এখানে দেখো ব্যাগ গোছাতে বসে পড়েছি। আর এদিকে আমাদের রাতের ডিনার কমপ্লিট করে রান্নাঘরের সমস্ত কাজ গুছিয়ে রেখে বাসন মেজে গ্যাস মুছে রান্নাঘরের ফ্লোরটা মুছে তারপর যে রান্নাঘরে জল ভরে রাখি বালতিটা বেশ ভালো মতো মেজে উপর করে রাখলাম, যেন সব পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখলাম, এসে যেন আমাকে তাড়াহুড়ো করে সব কাজ না সারতে হয়। কারণ কি বলতো, যেখানেই যায় না কেন এসে যদি ঘর বাড়ি গোছানো একটু দেখি না, তাহলে মনটা শান্তি লাগে। আর এখানে হচ্ছে হাজব্যান্ড আর মেয়ে ঘুমিয়ে পড়েছে, আর আমি এখানে বসে বসে bag packing করছি। আগে কি হতো বলো তো, যখন প্রথম প্রথম ঘুরতে যেতাম না কোথাও, তখন না ব্যাগ গোছাতে গিয়ে ভীষণ বিরক্ত লাগতো, কী নেবো না নেবো একটা টেনশন কাজ করতো, কীভাবে গোছাবো, কটা ব্যাগ হবে। আর এখন এত জায়গায় ঘুরে ঘুরে বছরে প্রায় ধরো 5 থেকে 6 জায়গায় ঘোরাই হয়ে যায়, 6বার ঘুরতেই যাই এরকম। তো এটা কোনো গর্বের কথা না, জাস্ট কথার মধ্যে কথা উঠে আসে সেটাই তোমাদের বললাম। তো এরকমই হয়। এখন কি বলতো, প্যাকিং করতে আমার আর টেনশন হয় না, জাস্ট আলমারিটা খুলি, কী নেবো বের করি আর ফটাফট কয়েক মানে কি বলতো 1 ঘন্টার মধ্যে আমার bag packing হয়ে যায়। যদিও আমরা বেশি দিনের জন্য যাচ্ছি না। হ্যাঁ, তোমাদের তো বলিনি কোথায় যাচ্ছি। আমার হাজব্যান্ড অফিস থেকে আসা মানে অফিস থেকে বাড়িতে আসার পর আমি জিজ্ঞাসা করেছি, আমরা হচ্ছে তাজপুর যাচ্ছি ঘুরতে 3 দিনের জন্য। রুমি দিয়ে আর আমরাই যাচ্ছি, আর কেউ যাচ্ছে না। আর হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে একটা দাদার তাজপুরে একটা রিসোর্ট আছে, ওই দাদার রিসোর্টেই আমরা গিয়ে উঠবো। তো তোমাদের সব কিছু শেয়ার করব। এখানে ওই স্পিড ব্যাগটার মধ্যে হাজব্যান্ডের জামা কাপড়গুলো নিলাম, আর এই ব্যাগটার মধ্যে আমার আর আমার মেয়ের জামা কাপড়গুলো নিলাম। তারপর ভাবছি কি ব্যাগটা তো ফাঁকাই আছে, যেহেতু বেশি দিনের জন্য যাচ্ছি না, তাই ভাবলাম যে একটা ব্যাগের মধ্যে হাজব্যান্ডের টাও ভরে নিই, তাহলে আর দুটো ব্যাগ ক্যারি করতে হবে না, একটা ব্যাগেই ঠিকঠাক হয়ে যাবে। আর আমার একটা সাইড ব্যাগ থাকবে, এটাই যা। তো একটা ব্যাগের মধ্যে তিনজনের জামা কাপড় ভরে নিয়েছি, বেশি কিছু নিইনি। তাজপুর ধরো আর 3 দিনের ব্যাপার, কোনো কিছুই সমস্যা হবে না। আর বেশি যত আমরা ব্যাগের মধ্যে জিনিসপত্র নেবো তত আমাদের মানে কি বইতে হবে আর জামা কাপড়ও ইউজ করতে হবে। তো যতটা পারি ততটাই নিয়েছি। আর এখানে তো ব্যাগ গোছাতে গোছাতে আমি হাঁপিয়ে গেছি, তাই ভাবলাম যদিও আমার সময় নেই হাতে, হঠাৎ করে খবর পেয়েছি যে আমরা ঘুরতে যাচ্ছি, এজন্য পার্লারেও যেতে পারিনি, আইব্রো করতে পারিনি। আর এখানে ভাবছি তাহলে রাতটুকু যখন আমার হাতে সময় আছে যতটা পারি ততটা গুছিয়ে রাখবো। ঘর বারান্দাও গুছিয়ে রেখেছি। এবার মুখের একটু চর্চা করে নিই, একটু ফেস প্যাক লাগাচ্ছি। এখানে হচ্ছে বেশি না, সিম্পল একদম ফেস প্যাক, মুলতানি মাটি আর হচ্ছে গোলাপ জল দিয়ে একটু ফেস প্যাক মুখে থুপে রেখে দিলাম। এবার হচ্ছে যাবো একটু ফ্রেশ হতে। তার আগে ধরো বাদবাকি সমস্ত কাজই কমপ্লিট করে নিয়েছি। আর এখানে প্রায় অনেক বাজে, এখন বাজে প্রায় 12টার মতো জানো। এ ব্যাগ গোছাতে গোছাতে এত টাইম লেগে গেল। কারণ কি বলতো, আগের থেকে ভাবনা চিন্তা তো ছিল না, হঠাৎ করে ঠিক হয়েছে, এই জন্য হঠাৎ করেই ব্যাগ গোছাতে বসে গেছে, চিন্তা ভাবনা করতে করতে অনেক। আর এদিকে দেখো ফ্রেশ হয়ে গেছি, মুখটা এখন কি ফ্রেশ লাগছে না বলো তো, অনেকটা ফ্রেশ লাগছে। তো হচ্ছে এবার হচ্ছে নাইট ক্রিমটা লাগাবো, নাইট ক্রিমটা লাগিয়ে তারপর হচ্ছে হাতে নেল পালিশ পরবো। হাতে নেল পালিশ পরা নেই, কেমন লাগে বলো তো? আমার আবার কি বলো তো, হাতে নেল পালিশ তখনই পরতে ভালো লাগে হাতে যখন নখ থাকে। হাতে একটু নখ হয়েছে বলে নেল পালিশটা পরবো। তো নেল পালিশ পরে শুকাবে, তারপর যাবো হচ্ছে ঘুমাতে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমার নাইট ক্রিম লাগানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো এই যে এবার হচ্ছে এই নেল পালিশটা পরবো, একদম লাইট কালার। ঠিক আছে চলো নেল পালিশটা পরে টোরে তারপর তোমাদের সামনে আসছি, কেমন?
তো কমপ্লিট নেল পালিশ পরা, একদম লাইট কালার। তো তোমরা তো দেখতেই পারলে, ব্যাগ গোছানো হলো, মুখে ফেস প্যাক লাগানো হলো, নাইট ক্রিম লাগানো হয়ে গেছে, নেল পালিশও পরা হয়ে গেছে। এখন আর চুলটা আঁচড়ানোর আমার পক্ষে সম্ভব না, কারণ নেল পালিশ যেহেতু পরেই ফেলেছি। তো এখন যাবো হচ্ছে ঘুমাতে, মেয়ে শুয়ে পড়েছে, হাজব্যান্ড শুয়ে পড়েছে। তো নেল পালিশটা শুকানোর পরে তারপরেই যাবো, তা নাহলে উঠে যাবে। ঠিক আছে। তো এখন বাজে হচ্ছে 12:30, 12:30 বাজে।
তো আমরা তাজপুর যাচ্ছি, তোমাদের তো বলেই দিলাম তাজপুর যাচ্ছি 3 দিনের জন্য। ওখানে একটা দাদার নাকি রিসর্ট আছে, আমরা ওই রিসর্টেই উঠবো, ঠিক আছে? এর জন্য আরও বেশি তড়িঝড়ি করে আমার হাজব্যান্ড আর রাজুদা মানে প্ল্যানিং করেছে যে ঠিক আছে চলো যাওয়া যাক, এরকম একটা ব্যাপার। আগের থেকে জানা থাকলে একটা প্রিপারেশন নেওয়া যায় না। আমি এখনও পার্লারে দেখো আইব্রোগুলো কেমন হয়ে আছে। ঠিক আছে, তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। জানি না তোমাদের কেমন লাগলো এই প্যাকিং, 12:30 পর্যন্ত প্যাকিং করলো। যদিও কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে কালকের, ঠিক আছে, তাজপুরের উদ্দেশ্যে একটা নতুন ভিডিও নিয়ে। চলো bye bye, love you all, good night, tata.